উনিশশো ছেচল্লিশ সাতচল্লিশ জীবনানন্দ দাস দিনের আলোয় ওই চারিদিকে মানুষের অস্পষ্ট ব্যস্ততা পথে ঘাটে ট্রাক ট্রাম লাইনে ফুটপাতে কোথাও পরের বাড়ি এক্ষুনি নিলেম হবে মনে হয় জলের মতন দামে সকলকে ফাঁকি দিয়ে স্বর্গে পৌঁছবে সকলের আগে সকলের তাই অনেকের এই যেতে হয় তবু নীলেমের ঘর বাড়ি আসবাব অযথা যা নীলেমের নয় সব জিনিস বহুকে বঞ্চিত করে দুজন কি একজন কিনে নিতে পারে পৃথিবীর সুদ খাটে সকলের জন্য নয় অনির্বোচনীয় মুন্ডি একজন দুজনের হাতে পৃথিবীর এই সব উঁচু লোকদের দাবি এসে সবই নেয় নারীকেও নিয়ে যায় বাকি সব মানুষেরা অন্ধকারে হেমন্তের অবিরল পাতার মতন কোথাও নদীর পানে উড়ে যেতে চাই অথবা মাটির দিকে পৃথিবীর কোনো পূর্ণ প্রবাহের বীজের ভেতরে মিশে গিয়ে পৃথিবীতে ঢের জন্ম নষ্ট হয়ে গেছে জেনে তবু আবার সূর্যের গন্ধে ফিরে এসে ধুলো ঘাস কুসুমের অমৃতে কবে পরিচিত জল আলো আধো নিকে অধিকার করে নিতে হবে ভেবে তারা অন্ধকারে লীন হয়ে যায় লীন হয়ে গেলে তারা তখন তো মৃত মৃতেরা পৃথিবীতে ফেরে না কখনো মৃতেরা কোথাও নেই আছে কোন কোনো অগ্রাণের পথে পায়চারি করা শান্ত মানুষের হৃদয়ের পথে ছাড়া মৃতেরা কোথাও নেই বলে মনে হয় তাহলে মৃত্যুর আগে আলো অন্ন আকাশ নারীকে কিছুটা সুস্থির ভাবে পেলে ভালো হতো বাংলার লক্ষ গ্রাম নিরাশায় আলো হীনতায় ডুবে নিস্তব্ধ নিস্তেল সূর্য অস্ত চলে গেলে কেমন সুকেশী অন্ধকার খোপা বেঁধে নিতে আসে কিন্তু কার হাতে আলো লাই তো থাকে কিন্তু কার তরে হাত নেই কোথাও মানুষ নেই বাংলার লক্ষ্যপ্রাম গ্রাম রাত্রি একদিন আলপোনার পটের ছবির মতো সুহাস্য পটল চেরা চোখের হাতে প্রায় নিভে গেছে সব এইখানে নবান্নে ঘ্রাণ ওরা সেদিনও পেয়েছে নতুন চালের রসে রৌদ্রেও কত কাক এ পাড়ার বড় মেচো ও পাড়ার দূরে বয়েদের ডাক শাখে উড়ে এসে সুধা খেয়ে যেত এখন টু শব্দ নেই সেই সব কাক পাখিদেরও মানুষের হার খুলি মানুষের গণনার সংখ্যা ধীন নয় সময়ের হাতে অন্তহীন ওখানে চাঁদের রাতে প্রান্তরে চাষারে নাচ হতো ধানের অদ্ভুত রস খেয়ে ফেলে মাঝি বাগদির ঈশ্বরী মেয়ের সাথে বিবাহের কিছু আগে বিবাহের কিছু পরে সন্তানের জন্মবার আগে সেসব সন্তান আজ এ যুগের কুরাষ্টের মূড়ো ক্লান্ত লোক সমাজের ভিড়ে চাপা পড়ে মৃতপ্রায় আজকের এই সব গ্রাম্য সন্ততির প্রপিতামহের দল হেসে খেলে ভালোবেসে অন্ধকারে জমিদারদের চিরস্থায়ী ব্যবস্থাকে চড়কের গাছে তুলে ঘুমায়ে গিয়েছে ওরা খুব বেশি ভালো ছিল না তবু আজকের দুঃখ নিরক্ষতায় অন্ধ ছিন্ন গ্রাম্য প্রাণীদের চেয়ে এক স্পষ্ট জগতের অধিবাসী ছিল আজকে অস্পষ্ট সব ভালো করে কথা ভাবা এখন কঠিন অন্ধকারে অর্ধসত্য সকলকে জানিয়ে দেবার নিয়ম এখন আছে তারপর একা অন্ধকারে বাকি সত্য আজ করে নেওয়ার রয়ে গেছে রেওয়াজ সকলেই আর চোখে সকলকে দেখে সৃষ্টির মনের কথা মনে হয় দেশ সৃষ্টির মনের কথা আমাদেরই আন্তরিকতাতে আমাদেরই সন্দেহের ছায়াপাত কেনে এনে ব্যথা খুঁজে আনা পৃথিবীর পাহাড়ে পাথরে সমুচ্ছল ঝর্নার জল দেখে তারপর হৃদয়ে তাকিয়ে দেখেছি প্রথম জল নিহিত প্রাণীর রক্তে লাল হয়ে আছে বলে বাঘ হরিণের পিছু আজও ধায় মানুষ মেরেছি আমি তার রক্তে আমার শরীর ভরে গেছে পৃথিবীর পথে এই নিহিত ভ্রাতার ভাই আমি আমাকে সে কনিষ্ঠের মতো জেনে তবু হৃদয়ে কঠিন হয়ে বধ করে গেল আমি রক্তাক্ত নদীর কল্লোলের কাছে শুয়ে অগ্রজ প্রতিম বিমূরকে বধ করে ঘুমাতেছি তাহার অপরিসর বুকের ভিতরে মুখ রেখে মনে হয় জীবনের স্নেহশীল ব্রতি সকলকে আলো দেবে মনে করে অগ্রসর হয়ে তবুও কোথাও কোনো আলো নেই বলে ঘুমাতেছি ঘুমাতেছি যদি জাকির রক্তের নদীর থেকে কল্লিত হয়ে বলে যাবে কাছে এসো ইয়াসিন আমি হানিফ মোহাম্মদ মকবুল করি মাজিজ আর তুমি আমার বুকের পরে হাতে রেখে মৃত মুখ থেকে চোখ তুলে সুধাবে সে রক্ত নদী উদ্বেলিত হয়ে বলে যাবে গগন শশী পাথুরে ঘাটার মানিকতলার শ্যামবাজ গ্যালিপ স্ট্রিটের এন্টালির কোথাকার কেনা জানে জীবনের ইতর শ্রেণীর মানুষ তো এরা সব ছেঁড়া জুতো পায়ে বাজারের পোকা কাটা জিনিসের কেনাকাটা করে সৃষ্টির বেগে জেগেছিল, সূর্যের রশ্মিতে সহসা সুন্দর বলে মনে হয়েছিল কোন উজ্জ্বল চোখের মনীষী লোকের কাছে এইসব অনুর মতন উদ্যাসিত পৃথিবীর উপেক্ষিত জীবনগুলোকে সূর্যের আলোয় ঠেলে রোমাঞ্চিত রেণুর শরীরে রেনুর সংঘর্ষে সেই যেই শব্দ জেগে ওঠে সেখানে সময় তার অনুপম কণ্ঠের সঙ্গীতে কথা বলে কাকে বলে ইয়াসিন মকবুল শশী সহসা নিকটে এসে কোনে কিছু বলবার আগে আত অনন্তের অন্তরের থেকে যেন ঢের কথা বলে গিয়েছিল তবু অনন্ত তো খণ্ড নয় তাই সেই স্বপ্ন কাজ কথা অখণ্ড অনন্তে অন্তর্নিহিত হয়ে গেছে কেউ নেই কিচ্ছু নেই সূর্য নিভে গেছে এ যুগে এখন ঢের কম আলো দিকে তবে আমরাই এ পৃথিবীর বহুদিনকার কথা কাজ ব্যথা ভুল সংকল্প চিন্তার মর্যাদায় গড়া কাহিনীর মূল্য নিংড়ে এখন সঞ্চয় করেছি বাক্য শব্দ ভাষা অনুপম বাচনের রীতি মানুষের ভাষা তবু অনুভূতি দেশ থেকে আলো না পেলে নিছক ক্রিয়া বিশেষণ এলো মেলো নিরাশ্রয় শব্দের কঙ্কাল জ্ঞানেরই নিকট থেকে ঢের দূরে থাকে অনেক বিদ্যার দান উত্তরাধিকারে পেয়ে তবু আমাদের এই শতকের বিজ্ঞান তো সংকলিত জিনিসের ভিড় শুধু বেড়ে যায় শুধু তবু কোথাও তার প্রাণ নেই বলে অর্থময় জ্ঞান নেই আজ এই পৃথিবীতে জ্ঞানের বিহনে প্রেম নেই এ যুগে কোনো এ যুগে কোথাও কোনো আলো কোনো কান্তিময় আলো চোখের সম্মুখে নেই যাত্রীকের নেই তো নিশ্চিত অন্ধকার রাত্রির মায়ার মায়ের মতো মানুষের বিহবল দেহের সব দোষ প্রখ্যালিত করে দেয় মানুষের বিহবল আত্মাকে লোকসমাগণহীন একান্তের অন্ধকারে অন্তশীল করে তাকে আর শুধায় না অতীতে শুধানো প্রশ্নের উত্তর চাই না শুধু শব্দহীন মৃত্যুহীন অন্ধকারে ঘিরে রাখে সব অপরাধ ক্লান্তি ভয় ভুল পাপ বিত কাম হয় যাতে এ জীবন ধীরে ধীরে বিত শোক হয় স্নিগ্ধতা হৃদয়ে জাগে যেন দিক চিহ্ন হময় সমুদ্রের পারে কয়েকটি দেবদারু দারু গাছের ভিতরে অবলীন বাতাসে প্রিয় কণ্ঠ কাছে আসে মানুষের রক্তাক্ত আত্মার সে হাওয়া অনবচ্ছিন্ন সুগমের মানুষের জীবন নির্মল আজ এই পৃথিবীতে এমন মহানুভব প্রাপ্ত অন্ধকার নেই আর সুবাতাস গভীরতা পবিত্রতা নেই তবুও মানুষ অন্ধ দুর্দশার থেকে স্নিগ্ধ আধারের দিকে অন্ধকার হতে আর নবীন নগরী গ্রাম উৎসবের পানে সে অনবন মনে চলেছে আজও তার হৃদয়ে ভুলের পাপের উৎস অতিক্রম করে চেতনার বলয়ে নিজ গুণ রয়ে গেছে বলে মনে হয়